ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জি, অন্যায় কাজে সহযোগিতা করাও হারাম। অন্যায় কাজ যারা করেন সেই কাজে যে যেই পরিমাণ গুনাহ হয় সেই কাজের সহযোগিতা করাও হারাম। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে সূরা মায়েদার মধ্যে বলেছেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। লটারি খেলা এটা একটা হলো জুয়া, আল্লাহ তাআলা এটা হারাম করেছেন। দলিল কোথায়? দলিল হলো আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেছেন, হ্যাঁ, সূরা মায়েদার সূরা মায়েদার সূরা আনআমের মধ্যে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজিসুম মিন আমালিশ শাইতান, রিজিসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহ, এর থেকে বেঁচে থাকো। তো লটারি আর খেলা এটা এটা হলো এটা হলো হারাম। সুতরাং এর হিসাব কিতাব যে রাখেন তিনিও হারাম হারামের কাজে অংশগ্রহণ করেন। পরিশ্রম যারা মদ ক্রয় বিক্রয় করে এরা কি পরিশ্রম নাই? কোন কাজে পরিশ্রম নাই? পরিশ্রমই পরিশ্রম হলেই যে হালাল হয় তা নয়। এখানে দেখতে হবে যে তিনি কোন কাজের পরিশ্রমটা, তার এনার্জিটা কোন কাজে ব্যয় করতেছেন। এখানে যারা লটারি খেলতেছে তিনি লটারি হিসাব রাখেন, তার মানে অন্যায় কাজে সহযোগিতা করেন। অতএব অন্যায় কাজের সহযোগিতা করার অপরাধও সমান অপরাধ। যেভাবে করে সুদি ব্যাংকে যারা চাকরি করেন, যারা সেখানে স্টাফ হন, তারা কাগজ কলম ব্যবহার করেন, তো তারাও ওই সুদের গুনাহ তারাও গ্রহণ করবেন। যদিও তিনি চেয়ারে বসে হ্যাঁ দশ ঘন্টা বারো ঘন্টা পরিশ্রম দেন, তিনি কাগজ কলম শুধু লিখে রাখেন, কিন্তু সুদি ব্যাংক, তিনি সরাসরি সুদ খান না, তিনি সুদি ব্যাংকে চাকরি করেন, পরিশ্রম দেন, তো তারটাও হারাম, স্পষ্ট হারাম, কোনো রকমের সন্দেহাতীতভাবে হারাম। অতএব লটারি খেলা একটি শয়তানি কাজ। এই কাজে যারা সহযোগিতা করবে এরাও হারাম ইনকাম করবে। অতএব তাকে বৈধ কাজে সহযোগিতা করতে বলুন, এটা অবৈধ কাজ, এ পয়সা হারাম। হারাম পয়সা খানেওয়ালা ব্যক্তির এবাদত বন্দি কবুল হয় না, তার দোয়া রিজেক্টেড হয়, তার হজ কবুল হয় না, তার উমরা কবুল হয় না। তার কারণ আল্লাহ তাআলা আল্লাহ তাআলা হালা আল্লাহ তাআলা পবিত্র, তিনি হালাল পবিত্র জিনিস ব্যতীত ইন্নাল্লাহ তাইয়্যিবুন লা ইয়াকবালুহু ইল্লা তাইয়্যিব, তার দান দক্ষিণাও কবুল হবে না, কারণ আল্লাহ তাআলা পবিত্র, পবিত্র জিনিস ব্যতীত তিনি তা গ্রহণ করেন না।
এই কারণেই হালাল এবং হারাম এটি আল্লাহ তাআলা তার ইবাদতের পরে আল্লাহ তাআলা সমস্ত নবীদেরকে, সমস্ত ইনসানদেরকে আলাদা আলাদা লাইনে, আলাদা আলাদা আয়াতে আল্লাহ তাআলা বলেছেন কুলু মিন তাইয়্যিবাত, হালাল হালাল রুটি রুজি খাও, হালাল তাইয়্যিবাত খাও। কুলু মিন তাইয়্যিবাত মা রাযাকনাকুম, যা তোমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন। অতএব এটা হারাম পেশার সাথে সম্পৃক্ত হওয়া হবে, হারাম কাজে সাপোর্ট দেওয়া হবে, হারাম কাজে সহযোগিতা করা হবে, সুতরাং তার ইনকাম হারাম হবে। জি, আল্লাহুল মুস্তাআন।